প্রিয় ভিউয়ার্স, দেখছেন পদ্মা সেতুর আগেই টোল প্রদান করছে আমাদের গাড়ি। টোল প্রদান করেই পদ্মা সেতুতে উঠবে। তবে পদ্মা সেতু আগের থেকে অনেক শুকিয়ে গেছে, দেখবেন প্রায় চর পড়ে গেছে, পদ্মা সেতু আগের মতো নাই। টোল শেষ করে গাড়ি পদ্মা সেতুর দিকে যাচ্ছে। দেখতে থাকুন পদ্মা সেতুর অবস্থা বর্তমান কী হালে আছে। পদ্মা সেতু বর্তমানে সেই গভীরতা, সেই পানি অনেকটা নাই, শুকিয়ে যাচ্ছে। এটাও একটা কেয়ামতের আলামত। নদী আস্তে আস্তে শুকিয়ে যাবে, এটা কেয়ামতের আলামত। হ্যাঁ, পদ্মা সেতুতে উঠছি, দেখছেন পদ্মা সেতুর উপরে গাড়ি চলছে ধীর গতিতে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত পদ্মা সেতুর অবস্থা কেমন এখন, নজর রাখুন ভিডিওর দিকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পদ্মা সেতুর উপরে উঠে পড়েছি, নদী বরাবর গাড়ি চলে এসেছে, পদ্মা সেতু পার হচ্ছে অলরেডি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পদ্মা সেতু যে শুকিয়ে যাচ্ছে, অনেক চর পড়ে গেছে। হুম, এই যে দেখা যাচ্ছে পদ্মা সেতুর পানি, এই যে দেখছেন মাঝখান দিয়ে চর পড়ে গেছে, চারিদিকে চর, মাঝখান দিয়ে একটু পানি। এই যে ঘাসপালাও জমে গেছে, ঘাসপালাও কিন্তু জন্মাচ্ছে এখানে। ছোট ছোট পানিগুলাও, অল্প অল্প পানিগুলাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। এদিকে অনেক চর পদ্মা সেতুর মধ্যে এখন বর্তমান, সেই পানিও নাই। দেখেন মাঝখানে একটু পানি, আবার চর, তার মানে ভালো পরিমাণে চর পদ্মা সেতুর মধ্যে পড়ে গেছে। ওই দেখেন মাঝখানে আবার চর, চারিপাশে পানি, তো পানি কিন্তু অল্প। ওই চলে এসেছি আমরা এক টানে ভাঙ্গা, ভাঙ্গা তো না, এখানে খুব ডিজিটাল আকারে সুন্দর গাড়ি পা ঘোরার একটা দৃশ্য। যারা এসেছে তারা জানে ভাঙ্গা কত সুন্দর। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভাঙ্গা দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন।